উদারবন্দে দুর্গাপূজা প্যান্ডেলে পুতনার মূর্তি নিয়ে বিতর্ক, সরিয়ে নিল পূজা কমিটি। উধারবন্দ হাসপাতাল রোডের সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপে ভগবান শ্রীকৃষ্ণের পুতনা রাক্ষসী বধের দৃশ্য নিয়ে তৈরি মূর্তি ঘিরে বিতর্কের সৃষ্টি হয়। অভিযোগ উঠে, পুতনার মূর্তিটি খোলামেলা ও আপত্তিকর ভঙ্গিতে নির্মাণ হওয়া তা ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে। ঘটনার প্রতিবাদে এগিয়ে আসেন ডিজিআর ফর লাইফ সংস্থার কেন্দ্রীয় মহিলা সম্পাদিকা গীতা পাণ্ডে। তিনি মণ্ডপে উপস্থিত হয়ে বলেন, ভগবান শ্রীকৃষ্ণের মতো সনাতনের পবিত্র চরিত্রকে বিকৃতভাবে জনসম্মুখে উপস্থাপন করা একেবারেই অনুচিত। এটি ভক্তদের মানসিকতাকে আহত করেছে। তিনি পূজা কমিটির সভাপতি ও অন্যান্য সদস্যদের সঙ্গে আলোচনায় বসেন এবং দৃঢ়ভাবে জানান যে এই প্রদর্শনী বন্ধ করতে হবে। পূজা কমিটির পদক্ষেপে আলোচনার পর কমিটির পক্ষ থেকে সদস্যরা সিদ্ধান্ত নেন, বিতর্কিত মূর্তিটি অবিলম্বে সরিয়ে ফেলা হবে। রবিবার বিকেলেই পুতনা রাক্ষসী বধের দৃশ্যটি মণ্ডপ থেকে ডেকে নেওয়া হয়। পূজা কমিটির সভাপতি এ বিষয়ে জানান, আমাদের উদ্দেশ্য কখনোই কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত করা নয়। বিষয়টি নজরে আসতেই আমরা দ্রুত ব্যবস্থা নিয়েছি। স্থানীয়দের প্রতিক্রিয়া। ঘটনার পর স্থানীয় দর্শনার্থী ও ভক্তরা স্বস্তি প্রকাশ করেন। তাদের অনেকে বলেন, ধর্মীয় গল্পকে বিকৃতভাবে দেখানোর প্রয়াস হতাশাজনক হলেও শেষ মুহূর্তে সংস্থার প্রতিবাদে পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই মণ্ডপের মর্যাদা রক্ষা পেয়েছে। এলাকাবাসীরা গীতা পাণ্ডে ও ডিজিআর ফর লাইফ সংস্থার সদস্যদের প্রশংসা করে জানান, তারা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়েছে, যার জন্য আমাদের সমাজ কৃতজ্ঞ।
वो कारीगर कलकत्ता কারিগর এসেছে। আপনারা যে স্বীকার পাইছেন, এটার লাগি কমিটির ধন্যবাদ। নাহলে এটা হয়তো হতে পারে অনেক বড় একটা আন্দোলনের মতো হইতে পারতো তো। কারণ এটা দৃশ্যটা দেখতে আমরা এটা খুব খারাপ লাগছে। আর অনেক মানুষের কমপ্লেন যাওয়ার পরেও আমরা কিন্তু যারা নজর আন্দাজ করছি, যখন আমরা ফটো পাইছি তখন কিন্তু নজর আন্দাজ করা যায় না। এই দৃশ্যটা দেখা, এটা অ্যাকচুয়ালি আমি এই যে আরেকজন কারিগর বাবু আছে, পুতনা বধ কোয়া হয় এটারে। পুতনা বধ মানে বস্ত্রটা পুরা পরিধান আসলো তান। এরকম নিবস্ত্র কোনো মহিলারে, রাক্ষস হইলেও কিন্তু মহিলা, আমরা সবের ক্ষেত্রে এটা লজ্জাজনক ব্যাপার। যেহেতু আপনারা মানছেন, তার জন্য কমিটিকে ধন্যবাদ দিলাম।
তো এটা ঠিক আছে, এটা 100% যেটা কইছেন এটা সত্যতা আছে। এর লাগি আমরা এখন লগালগ অন্য জায়গাতে কারিগর একটা আইনিয়া আপনার সামনে এটা ব্যবস্থা করে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ।
উধারবন্দ হসপিটাল রোড পূজা কমিটি, যে এখানে একটা প্যান্ডেলের মধ্যে একটা পুতনা বধ একটা দৃশ্য দেখানো হয়েছে, যেটা দেখানোর পর যেমন কিছু মানুষের কথা আমাদের কাছে গেছিল যে এই দৃশ্যটা দেখতে খারাপ লাগছে, তার জন্য আমরা actually DC complain, SP complain আমরা সব লিখে নিয়ে এসেছিলাম। যদি ওরা মানতো না, তাহলে আমরা সেই সব পুলিশ যেভাবে যে আইনের ব্যবস্থা নিতাম। কিন্তু ধন্যবাদ দেই এই কমিটিকে, কি ওনারাও বুঝতে পেরেছে সেটা আমাদের ভুল, এবং ওনাদের ভুল না, এটা কারিগরের ভুল, যে কারিগর বানিয়েছে ওনাদের ভুল। সেই কারিগরকেও আমরা এই নিউজের মাধ্যমে বলতে চাইবো যে আগামীতে আপনারা যে কোনো জায়গাতে প্যান্ডেল বানান, আপনারা তো অ্যাকচুয়ালি উধারবন্দে তো পুরো ফিক্সড হয়ে গেছেন, কিন্তু নেক্সট কোনো এইরকম কোনো ধরনের দৃশ্য যাতে আপনারা না দেখান, তার জন্য আমরা রিকোয়েস্ট করব। আর পুতনা বধ, এটা এরকম কোনো নিবস্ত্র কোনো পুতনা বধ নেই, সেটা আপনারা দেখাতে পারেন, কিন্তু বস্ত্র পরিয়ে দেখাতে পারেন, সেটা আমরা সরানোর কথা বলছি না। এই দেখেন আপনারা, ওনারা আমাদের কথা মেনে সঙ্গে সঙ্গে কাপড় পরাচ্ছে, পুতনা দেবীকে কাপড় পরাচ্ছে, এবং আমরা ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। প্রেসিডেন্টের নাম কি?
সুজিত কুমার দেব।
সুজিত কুমার দেব। পুরো কমিটিকে আমরা ধন্যবাদ দেই এবং আমরাও নিশ্চয়ই আসবো পূজা দেখতে। এবং শিলচরের সবাইকে বলবো, যা মনের মধ্যে যে ধারণা ছিল এই প্যান্ডেলে না যাওয়ার, আপনারা আসবেন, সেই ধারণাটা আমরা এখানে ঠিক করে নিয়েছি কমিটিকে নিয়ে। ধন্যবাদ।
আমি উধারবন্দ হসপিটাল রোড থেকে, সর্বজনীন দুর্গাপূজা কমিটি থেকে আমি একজন কর্মী বলছি, কর্মী। আপনারা সবাইকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা। আর আপনারা সবাই মিলে এই আমরার প্যান্ডেলটাকে একটু অনুভব করবা, তার জন্য আসবা। আর এইবারের থিমগুলো আছে লেগে কৃষ্ণের কিছু লীলা আছে, রামের লীলা আছে, আর প্রাকৃতিক আপনারা দেখতে পারবেন যেটা লোকে দুর্গার যেটা আগমনী যেরকম বানানো হয়েছে ওইরকম। আর উধারবন্দ হসপিটাল রোড থেকে আপনারা সবাই বরাকবাসীকে আপনাদেরকে জানাই আগমনের।